Welcome my new video. এই ভিডিওতে আমরা ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের ম্যাচ এবং হোস্টেল কোনটায় খরচ কম বা কোনটায় থাকা ভালো এবং এই দুইটার সুযোগ সুবিধা নিয়ে আলোচনা করব। তো শুরু করা যাক। তার আগে তোমাদের সবাইকে কনগ্রাচুলেশন যারা এবার ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটে চান্স পেয়েছো। তো ভিডিওর মূল টপিকে ফিরে আসা যাক। ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট দেশের সর্বকালের সর্বসেরা পলিটেকনিক ইনস্টিটিউট। আর ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটে মোট 5টা হোস্টেল আছে, তার মধ্যে 3টা ছেলেদের এবং 2টা মেয়েদের। একটা মজাদার তথ্য হচ্ছে ঢাকা পলিটেকনিকের যে লতিফ হল আছে সেটা এশিয়ার দ্বিতীয় বৃহত্তম হল গুগলের তথ্য অনুযায়ী। তো শুরু করা যাক আমাদের মূল টপিক হোস্টেল। অবশ্যই আমরা প্রথম ঢাকা পলিটেকনিক হোস্টেল নিয়ে আলোচনা করব। তো ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট হোস্টেলে প্রতি মাসে তোমার খরচ, খাওয়া খরচ 3000 টাকা উইদাউট তোমার হাত খরচ। এখন 3000 টাকা কীভাবে? তার আগে তোমার একটা উদাহরণ দেই। ধরো তুমি একটা রুমে থাকো বা কয়েকজন মিলে একটা ফ্ল্যাটে থাকো। সে ফ্ল্যাট রান্না করার জন্য একজন লোক আসে প্রতিদিন বিকালে এবং দুপুরে, সে রান্না করে দিয়ে যায় এবং তোমার যে রান্নাঘর রুম এগুলো পরিষ্কার করে। তো তাকে মাস শেষে অবশ্যই এক টাকা দিতে হবে, সে যেটাকে আমরা বলি বুয়া বিল। ঠিক সেম প্রসেস হলে যারা থাকে বা হলে যারা রান্না করে তাদের এই চার্জটাকে বলা হয় ডাইনিং চার্জ। এই ডাইনিং ফি ধরা হয় 500 টাকা প্রতি মাসে। তুমি মিল করো না করো ডাইনিং চার্জ তোমাকে 500 টাকা প্রতি মাসে দিয়ে যেতে হবে। তারপরে আসো, হলে দুবেলা খাবার দেওয়া হয়, দুপুরে এবং রাতে। আর এই দুই বেলা খাবার বা বলা যায় একদিনে তোমার হলে খাওয়া দাওয়া করতে খরচ হবে 83.33 টাকা। তো এইটা হচ্ছে তোমার একদিনে খাওয়া খরচ। একদিনে তোমার দুই বেলা খাইতে হলে খরচ পড়বে 83.33 টাকা। তার এখন এক মাসে হচ্ছে 30 দিন, তো 30 দিন এটা গুণ করো তাহলে এটা আসতেছে 2500 টাকা। এটা হচ্ছে 2500 টাকা যদি তুমি এক মাস হলে খাও। আর তোমার ডাইনিং চার্জ আছে 500 টাকা, তো 500 যোগ 2500 3000। এখন তুমি যদি হলে খাওয়া দাওয়া না করো বা করো, এটা তোমার ইচ্ছা। তুমি যদি হলে থাকো তোমাকে ডাইনিং চার্জ অবশ্যই এটা দিয়ে যেতে হবে, 500 টাকা ডাইনিং চার্জ দিতে হবে। তো হলে তোমার হাত খরচ ছাড়া, একাডেমিক চার্জ ছাড়া তোমার প্রতি মাসে তোমার খরচ আসতে হচ্ছে 3000 টাকা পার মান্থ শুধু খাওয়া দাওয়া করতে। এখন তোমার হাত খরচ তুমি এটা তোমার নিজস্ব লাইফস্টাইলের উপর নির্ভর করে। তুমি যদি 500 টাকাতে মাস চলতে পারো 500, তুমি যদি 1000 টাকাতে চলতে পারো 1000, এখন 300 টাকাতে চলতে পারো তো আরও ভালো। তো আমি এটা এখানে 1000 টাকা ধরবো হাত খরচ। তো তোমার প্রত্যেক মাসে খরচ আসতেছে 4000 টাকা। 4000 টাকার মধ্যে তোমার খুব ইজিলি তুমি চলতে পারবা ঢাকা পলিটেকনিকে যদি হলে থাকো। এখন তুমি হলে থাকবা, হলে থাকো, হলের যে সিট ভাড়া আছে, বিদ্যুৎ বিল এবং ওয়াশরুম পরিষ্কার করার যে যাবতীয় কাজ আছে সেই কাজগুলোর বিনিময়ে তোমাকে অবশ্যই হল ভাড়া দিতে হবে। এই হল ভাড়াটা কত, এই হল ভাড়া কত বা এইটা জানার আগে তোমাকে অবশ্যই জেনে নিতে হবে সেমিস্টার সিস্টেম। তুমি ডিপ্লোমা করতে আসছো, তুমি অবশ্যই জানো যে বছরে 2টা সেমিস্টার, মোট মোট 8টা সেমিস্টার হয় 4 বছরে। তো প্রত্যেক বছর 2টা করে সেমিস্টার হয়, আর প্রত্যেক সেমিস্টারে তোমাকে সেমিস্টার ফি এবং ফর্ম ফিল আপ করতে হবে। ঠিক সেম প্রসেস প্রত্যেক সেমিস্টারেই তোমাকে হল ভাড়া দিতে হবে, মানে বছরে 2টা সেমিস্টার যদি যেহেতু আসে তো বছরে দুইবার তোমাকে হল ভাড়া দিতে হবে। তাই সেই হল ভাড়া কত? এই হল ভাড়া হইতেছে 1500 টাকা। ঢাকা পলিটেকনিকে প্রত্যেক সেমিস্টারে তোমার 1500 টাকা হল ভাড়া দিতে হবে, এটা তোমার বাধ্যতামূলক। আর ডাইনিং চার্জ তো প্রতি মাসে তোমার থাকতেছে, আর 6 মাস পর পর থাকতেছে 1500 টাকা। তো বছরে 3000 টাকা তোমাকে হল ভাড়া দিতে হবে, আর প্রতি মাসে খাওয়া খরচ হচ্ছে 3000 টাকা প্রত্যেক মাস, আর হাত খরচ বাদে। আর এই 1500 টাকা বছরে দুইবার, মানে প্রতি সেমিস্টার পরীক্ষার সময় তোমাকে এই হল ভাড়াটা দিতে হবে। আশা করি বুঝতে পারছো হলের ব্যাপারটা। আর যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আসো, হোস্টেল গেল। তো ম্যাচে ঢাকা দুই টাইপের ম্যাচ হয়, একটা হচ্ছে প্যাকেজ ম্যাচ বা হোস্টেল, আর একটা হচ্ছে লোকাল ম্যাচ। আমি আগে লোকাল ম্যাচ নিয়ে কথা বলবো, তার আগে তোমাদের জেনে রাখা ভালো, এই hostel mess, local mess, package ম্যাচের মধ্যে সবচেয়ে বেশি সুবিধা দেওয়া হইতেছে প্যাকেজ ম্যাচ, আর এটার খরচও সবচেয়ে কম। এখন বলবা কীভাবে, তো সেটা জানতে হবে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। তো আমি সবার আগে লোকাল ম্যাচ নিয়ে কথা বলি। লোকাল ম্যাচগুলো কীরকম হয়, ধরো একটা ফ্ল্যাট নিচে 10 জন ফ্রেন্ড মিলে বা বড় ভাইরা মিলে তুমি তাদের সাথে কন্ট্যাক্ট করে এখানে উঠেছো। তো এই ম্যাচগুলো তুমি দেখবা তোমাকে যে রুম দেওয়া হবে সেই রুমটা পুরোটাই ফাঁকা। এখন সেই রুমে তুমি যদি একা থাকো বা তোমার একজন ফ্রেন্ড থাকে দুইজনে, তো সেই রুমে তোমাকে টেবিল, ফ্যান, লাইট, তারপরে বেড, তোষক সব নিজেদেরকে কিনতে হবে। তো দেখা যাচ্ছে যে এই ম্যাচগুলোতে উঠতে গেলে প্রথম মাসেই তোমার প্রায় সব কিছু কিনতে 4000 টাকার মতন চলে যাচ্ছে, যেহেতু ঢাকা সব কিছুর দাম বেশি, 4000 টাকার মতন চলে যাচ্ছে। তার মধ্যে তুমি এই ম্যাচগুলোর পজিশন মতো পাবা না, মানে পলিটেকনিক থেকে অনেকটা দূরে, আস্তে আস্তে অনেক সময় লাগতেছে বা এক্সট্রারও গাড়ি ভাড়া দেওয়া লাগতেছে। তোমার এই ম্যাচগুলো ওঠার আগে লাগতেছে 4000 টাকা। তারপরে এই ম্যাচগুলোতে তোমার নিজের রুম নিজের পরিষ্কার করতে হবে, ওয়াশরুম পরিষ্কার করতে হবে, বাজার করতে হইব, ও কারেন্ট বিল, তারপরে পানি বিল সব করতে হবে, নিজের করতে হবে। আর একটা দুঃখজনক ব্যাপার হচ্ছে ঢাকায় তুমি পানি সোজাসুজি খেতে পারবে না। পানি খেতে হলে একটা তোমাকে ফিল্টার করে খেতে হবে, আদারওয়াইজ এখানে 40 লিটার এক ধরনের গ্ল্যান্ড কিনতে পাওয়া যায় পানি, সেটা 40 টাকাও আছে, 80 টাকা আছে বিভিন্ন দামের, সেইগুলো কিনে তোমাকে পানির ব্যবস্থা করতে হবে। তো ফিল্টার যদি কিনো তো ফিল্টারের ভাড়া সেখানেও তোমাকে টাকা দিতে হবে। তো 4000 টাকা এই ম্যাচগুলো ওঠার আগে খরচ হচ্ছে। আর প্রতি মাসে এই ম্যাচগুলোতে প্রায় 6 থেকে 6500 থেকে 7000 টাকা খরচ হয়, যদি তুমি খুব ভালোভাবে চলো। এর মধ্যে তোমার হাত খরচ ইনক্লুড না। এখন তুমি যদি একদম খারাপভাবে চলো, ধরো সপ্তাহে একদিন মাংস, 2 দিন ডিম, 2 দিন মাছ, আর বাদ বাকি ডাল আর সবজি দিয়ে চালা দাও, দুই বেলা করে যদি খাওয়া দাওয়া করো, তাহলে তোমার দেখবে মাসে 6000 টাকা খরচ আসতেছে এই হলগুলোতে, এই ম্যাচগুলোতে। এছাড়াও তোমার তো এক্সট্রা প্যারা থাকতেছে। তার সাথে তোমার হাত খরচ যদি তুমি 500 টাকা ধরো, তাহলে তোমার প্রত্যেক মান্থ সে প্রায় 6500 টাকা খরচ।
আর ওঠার সময় 4000 টাকা। তো বুঝতে পারতেছো যে এখানে খরচটা অবশ্যই বেশি আর সুযোগ সুবিধা কম। কিন্তু তারপরও কিছু নাইয়ের এই জগতে একটা ভালো দিক হচ্ছে এখানে মিল সিস্টেম খাওয়া দাওয়া হয়, মানে তুমি যতদিন খাওয়া দাওয়া করছো ততদিনের টাকা দিতে হবে, আদারওয়াইজ যতদিন খাও নাই ততদিনের টাকা দিতে হবে। এটা হচ্ছে একটা ভালো দিক এই লোকাল ম্যাচগুলোর। তো আশা করি বুঝতে পারতেছো। হোস্টেলে তোমার খরচ হইতেছে 4000 টাকা প্রতি মাসে খাওয়া দাওয়া হাত খরচ সহ। আর এখানে তুমি যদি একদম খারাপভাবে চলো তোমার খরচ হইতেছে 6500 টাকা। এখন আমরা মূল টপিকে আসি, প্যাকেজ ম্যাচ বা হোস্টেল। আমার এই ভিডিওর মূল আকর্ষণ। এখানে তোমাকে বলে রাখি, এখানে তোমার প্রত্যেক মাসে খরচ হবে 5000 টাকা। আর এই ম্যাচগুলো তো কিছুটা দেখতে এরকম হয়, ধরো একটা বিল্ডিং, এই বিল্ডিংয়ে পুরোটাই হচ্ছে এই ম্যাচ বা হোস্টেল সিস্টেম। এখানে 4 জনের রুম আছে, 3 জনের রুম আছে, সিঙ্গেল রুম আছে। সবচেয়ে খরচ কম হয় 4 জনের রুমগুলোতে। এই ম্যাচগুলোর সবচেয়ে ভালো দিক হইতেছে এই ম্যাচগুলোর ক্ষেত্রে তোমার নিজের রুম নিজে পরিষ্কার করতে হবে না, তোমাকে বেড, টেবিল, চেয়ার, লাইট কিছু কিনতে হবে না। তুমি যখন এই ম্যাচগুলোতে উঠবা দেখবা টেবিল, চেয়ার, লাইট সবই আছে, তুমি জাস্ট একটা তোষক এবং তোমার বই নিয়ে পড়া শুরু করবা। এমনকি ধরো তোমার ফ্যান, লাইট, টিভি, তারপর তোষক, চেয়ার, টেবিল যদি ভেঙে যায় বা নষ্ট হয়ে যায়, এই ম্যাচ কর্তৃপক্ষ সেটা নিজ খরচে রিপেয়ার করে দেবে এবং তোমার রুম তারা নিজে পরিষ্কার করে দিয়ে যাবে এবং ওয়াশরুমও তারা নিজ খরচে পরিষ্কার করবে। তোমার কাজ শুধু সেখানে পড়ালেখা করা। খাবার দাবার এখানেও দেখলো তুমি 2 বেলা খাবার, এখানেও 2 বেলা খাবার, কিন্তু এই ম্যাচগুলোতে 3 বেলা খাবার। সকালে তার আলু ভর্তা দেয় এবং কিছু কিছু সময় খিচুড়ি দেওয়া হয় এবং মাসে একটা স্পেশাল মিল থাকে। স্পেশাল মিলটা কি? মোরগ পোলাও বা পোলাও রোস্ট ইত্যাদি, এটা দেয় মাসে একবার এই ম্যাচগুলোতে। এই ম্যাচগুলোতে তোমার আর কোনো খরচ নেই এবং এই ম্যাচগুলোতে ফিল্টার পানি থাকে, যেটাকে তোমার এখানে পানি কিনা খাইতে হইব, এখান তো তোমার কিনে খেতে হবে। সো অবশ্যই তুমি ফিল্টার সুবিধা পাইতেছো। এছাড়াও তোমাকে আর কোনো প্রকার সমস্যা নেই। যে কোনো প্রকার সমস্যা হলে ম্যাচ কর্তৃপক্ষ তোমাকে সাপোর্ট করবে যে কোনো প্রকার সমস্যার সমাধানের জন্য। আর এখানে তোমার আর কোনো খরচ নেই। তোমার এখানে এই ম্যাচগুলোতে তোমার একটাই কাজ, শুধু পড়াশোনা করা। কারণ আর যাবতীয় জগত কাজ আছে এই ম্যাচ কর্তৃপক্ষ করতেছে। কিন্তু এই ম্যাচগুলো সবচেয়ে বড় সুবিধা হইতেছে, এই ম্যাচগুলো প্যাকেজ ম্যাচ বলার কারণ হচ্ছে তুমি যদি মাসে একদিন খাও সেই ক্ষেত্রে তোমাকে 5000 টাকা দিতে হবে, মাসে যদি 2 দিন খাও সেই ক্ষেত্রে তোমাকে 5000 টাকা দিতে হবে, আর 30 দিন খাইলেও 5000 টাকা দিতে হবে। মানে এটা ফিক্স। এটা হচ্ছে এই ম্যাচগুলো একটা খারাপ দিক। এখন তুমি কোনটায় উঠবে, আমি এই তথ্যটা শিওর কিনা আমি জানি না, আমি শুনেছি, শোনা কথা, হোস্টেলে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটে হোস্টেল এবং ম্যাচে যদি তুমি পার্সেন্টেজ হিসাব করো, হোস্টেলে 45% স্টুডেন্ট থাকে 100%-এর। সো আর বাকি 55% স্টুডেন্ট নাকি ম্যাচে থাকে। এ তথ্যটা আমি শিওর না, আমি শুনেছি, শোনার কথা অর্থ।
তো কেন হোস্টেলের স্টুডেন্ট কম থাকে, কোনো তো কারণ আছে না, এটা তুমি ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটে আসলে থাকলে বুঝতে পারবে। কিন্তু হোস্টেলে যদি তুমি থাকো সবচেয়ে বেনিফিট তুমি বেশি পাবা, কারণ হোস্টেলে বড় ভাইদের সাথে পরিচিতি থাকলে তুমি অনেক কিছুতেই সুযোগ সুবিধা বেশি পাবে এবং এগিয়ে থাকবে। আর এছাড়াও হোস্টেলের খরচ তুলনামূলক কম। আর তুমি যদি মনে করো না ভাই কোনো প্যারা নেব না, আমি শুধু পড়াশোনা করবো আর যেটা হোক আমার দেখার বিষয় নয়, তাই তুমি এই ম্যাচগুলোতে উঠতে পারো। প্যাকেজ সিস্টেম ম্যাচ, এটা নিয়ে খরচও কম। আর এই ম্যাচগুলো খাবার সিস্টেম, তিন বেলা খাবার তোমার রুমে এসে দিয়ে যাবে, তোমার কাজ শুধু প্লেটে করে খাবারটা খাওয়া এবং প্লেটটা নিজে ধুয়ে রেখে দেওয়া, বাদ বাকি সকল যাবতীয় কাজ তারা করবে। এখন পড়াশোনা তো ভাই তারা করবো না, তোমাকেই করতে হবে, এটা তো আশা করি বলে দেওয়ার দরকার নেই। তো এখানে 5000 টাকা খরচ হচ্ছে প্রত্যেক মাসে। তুমি ফার্স্ট টাইম ঢাকায় আসতেছো, তুমি ঢাকায় আসো, হোস্টেলে যদি না থাকো আর এই লোকাল ম্যাচে যদি তুমি না থাকো, তুমি যদি এই ম্যাচগুলো খুঁজতে যাও, তুমি দেখবে এই ম্যাচগুলো অনেক আছে ফার্মগেট। তোমাকে তথ্যের জন্য জেনে রাখা ভালো যে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটে যেই ম্যাচগুলো সেগুলো সম্ভবত বেশিরভাগই ফার্মগেট, নয়তো বা তেজতুরি বাজার, হয়তো বা হাতিরঝিল, এখানেই থাকে, এর আশেপাশে, মানে ঢাকা পলিটেকনিক কাছাকাছি কিছু নাই, একটু দূরে। তুমি এই প্যাকেজ সিস্টেম ম্যাচগুলো তুমি যদি খুঁজতে যাও, দেখবে তোমার কাছে 8000, 7000, 9000 অনেক টাকা চাচ্ছে। সো তুমি যদি চাও যে এই ম্যাচগুলো উঠবা কিন্তু খরচ দেখতেছো তোমার কাছে বেশি যাচ্ছে, তুমি অবশ্যই কমেন্ট করো, আমি তোমাকে হেল্প করার চেষ্টা করব। আর এই ম্যাচগুলো উঠার আগে তোমাকে জামানত দিতে হয়, জামানত হতেছে 3000 টাকা জামানত দিতে হবে। মানে তুমি যখন এই ম্যাচটা ছেড়ে দিবা তখন 3000 টাকা তোমাকে ব্যাক দিয়ে দেওয়া হবে, কিন্তু তোমার সিকিউরিটির জন্য এই ম্যাচগুলো তোমার কাছ থেকে 3000 টাকা নেবে। এখন তুমি ফার্স্ট টাইম ঢাকায় আসতেছো, যদি হোস্টেলে উঠো বা এই ম্যাচগুলো উঠো, যা যেখানেই উঠো, যদি কোনো প্রকার সাহায্য রাখে অবশ্যই কমেন্ট করবে, আমি অবশ্যই তোমাকে সাহায্য করবো। এখন তুমি বলতে পারো যে এখানে আমার মার্কেটিং আছে বা আমার ইনকাম হবে না, আমার ভিডিও সবাই দেখে কিন্তু কেউ সাবস্ক্রাইব করে না বা সাপোর্ট করে না, সবাই দেখে চলে যায়। তো তোমরা বুঝতে পারছো যে তোমাদের এখানে উঠে দিলে আমার এখানে এক টাকাও লাভ হবে না, কিন্তু সঠিক তথ্যের জন্য আমি তোমাদের বড় ভাই হিসেবে অবশ্যই হেল্প করবো। তো যে কোনো প্রকার বিষয়, যে কোনো বিষয় জানতে হলে অবশ্যই কমেন্ট করো, আমি সর্বোচ্চটা চেষ্টা করবো তোমাদের হেল্প করার। তো কোনটায় উঠবে হোস্টেল ম্যাচ, যেটাই উঠো ভেবে চিন্তে উঠবে, খরচের দিকটা হিসাব করে উঠবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you.